আপনাকে যদি প্রশ্ন করি রোমানরা কোথায়, যে রোম একদিন পৃথিবীর অর্ধেক শাসন করত, যার সাম্রাজ্য ছিল ইউরোপ, এশিয়া আর আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলে, আজ সেই রোমান সাম্রাজ্যের অস্তিত্ব কোথায়? কনস্টান্টিনোপল একদিন ছিল তাদের গর্ব, আজ সেটাই ইস্তাম্বুল নামে মুসলিমদের শহর। গ্রিকরা কোথায়, যে গ্রিক সভ্যতা একসময় দর্শন, বিজ্ঞান, শিল্পকলা ও জ্ঞানের আলোয় পৃথিবীকে আলোকিত করেছিল, আজ তারা শুধুই ইতিহাসের পাতায় একটি অধ্যায় মাত্র। তাদের দেবতারা আজ রূপকথার চরিত্র, তাদের সাম্রাজ্য আজ কেবল পর্যটকদের জন্য আকর্ষণীয় ধ্বংসাবশেষ। মঙ্গলরা কোথায়? একদিন মঙ্গলদের ঘোড়ার টকবক শব্দে কেঁপে উঠত পৃথিবী। চেঙ্গিস খান, হালাকু খান পৃথিবীকে তছনছ করে দিয়েছিল, হত্যা করেছিল অসংখ্য মানুষ। মুসলিম বিশ্বও তাদের নির্মম আঘাতে ক্ষতবিক্ষত হয়েছিল। কিন্তু আজ আজ কোথায় তারা? আজ মঙ্গল সাম্রাজ্যের কোনো চিহ্ন নেই। তাদের বংশধররা মুসলিম হয়ে গেছে, ইসলামকে তাদের সভ্যতার ভিত্তি বানিয়েছে। আচ্ছা, ফরাসিরা কোথায়? যে পারস্য ছিল অপরাজেয়, যার স্বপ্ন দেখেছিল বিশ্ব জয় করার, আজ সেই পারস্য রাজবংশ আসলে কোথায়? কোথায় হারিয়ে গেল তারা? তাদের বিশাল অট্টালিকা ধুলোয় মিশে গেছে। তাদের শক্তিশালী সৈন্যরা আজ কেবল পাথরের খোদাই চিত্রে বন্দী হয়ে গেছে। আচ্ছা, ব্রিটিশরা কোথায়? যে ব্রিটিশ সাম্রাজ্যকে বলা হতো সূর্য কখনো অস্ত যায় না যার অঞ্চল থেকে, আজ সেই ব্রিটেন নিজেই এক ভগ্নপ্রায় শক্তি হয়ে গেছে। তাদের উপনিবেশ একে একে স্বাধীন হয়েছে। তাদের অহংকার আজ ইতিহাসের এক করুণ পরিণত মাত্র। কিন্তু মুসলমানরা এখনো টিকে আছে। যেখানে রোমানরা হারিয়ে গেছে, গ্রিকরা হারিয়ে গেছে, পার্সিকরা হারিয়ে গেছে, মুসলিমরা আজও সেখানে টিকে আছে। কারণ তারা কোনো জাতি নয়, তারা একটি আদর্শ। তারা কোনো সাম্রাজ্যের উপর নির্ভরশীল নয়, তারা আল্লাহর বিধানের উপর নির্ভরশীল। মুসলমানদের খিলাফত গেছে, কিন্তু ঈমান কিন্তু যায়নি। মুসলিমদের নগরী ধ্বংস হয়েছে, কিন্তু ইসলামের মশাল কিন্তু এখনো নিভে যায়নি। মুসলমানরা শত্রু আঘাতে রক্তাক্ত হয়েছে, কিন্তু তারা কখনো হার মানেনি। একদিন এই পৃথিবীও থাকবে না, কিন্তু ইসলামের সত্য বার্তা সত্যি সত্যি টিকে থাকবে চিরকাল পর্যন্ত।